কি অবস্থা শাকিল ভাই, পোলাপানে কি করছে দোকানটারে? এটা পরিষ্কার করেন।
আরে আরে না আপা, এটা দিলেন কেন?
এটা দিব না তাহলে কি করব?
আরে আপা, এমন এক রোবট আনছি, সুখ এই যে রোবট বুয়া নিয়ে আইছি।
দোকানে তো ময়লা। রোবট বুয়া, এটা মুছতে পারবে?
হ্যাঁ, এটা শুকনা, এই পানি, এই যে টলটলা পানি আছে না, এই যে পানি, এটা ভিজা পানি শুকনা সব একটা দিয়ে মুছে।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচটা মেশিন কিনবেন, কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, হ্যাঁ
এমন এক রোবট আনছি, ঘরের যত শুকনা ময়লা ভিজা ময়লা সব, এই যে দেখেন,
হ্যাঁ, এই পানি কই চলে গেল?
এই যে দেখেন, সব কাইছে উঠাই নিবে এটা এখানে।
ও মা গো,
দেখেন, সব টেনশনের কারণ নাই, একটা দিয়ে আপনি ভিজা শুকনা সব করতে পারবেন।
মাশাআল্লাহ,
এমন দেখেন, এই যে একবারই দেখেন, একবার পাঁচবার চিপতে হইতেছে না, পাঁচবার টানতে হইতেছে না। এমন এক রোবট মেশিন নিয়ে আসছি যেটা ঘর মোছার মপ।
এক ইসের সমস্ত কিছু নাই হয়ে গেল, গায়েব,
এই যে দেখেন, কালার মালার রং কালার চা টা যা আছে দেখেন, এই যে হলুদ দাগ হয়ে রয়েছে না, এগুলো সব টাইনা নিবে।
সব উঠে আসলো। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, তাহলে কি করতে হবে?
এই যে এখানে দেখেন পানি রাখছি, এই পানিতে এইভাবে করতে হইব না কিন্তু, এই যেরকম এই আদি যুগের মতো না, গস্ত হইব না। এই যে লকটা খুলবেন, এখানে একটা গার্ড আছে, গার্ডে বসায়া এই যে ওয়াশিং মেশিনের মতো এটা যত দূরে দুইটা তিনটা চাপ দিবেন, এটা ওয়াশ।
হ্যাঁ, খুলবো, বসাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ময়লাটা পানির সাথে চলে গেল।
এই দেখেন আছে হলুদের দাগ লুমে, এত পানি, এই দেখেন টক বক পানি, এই এত, এই এত পানি, এত পানি দিয়ে কি করবেন?
তারপর না না, আর এটা শুকাবো কিভাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ওই পানি কমাবো কিভাবে?
এখানে আবার এই ড্রাই, এটা হলো ড্রাই মেশিন, ওটা হলো লিকুইড, এটা ড্রাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা, পানিটা সব ঝরে যাচ্ছে, শুকনা এখন, দেখি একদম শুকনা।
শেষ। এটা আর রোদও দিতে হবে না, বারিন্দাও দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না। এই যে আমাদের রোদ নাই, বারিন্দাতে নিয়ে শুকাইতে হবে এরকম না, এটা শুকা।
হ্যাঁ, আচ্ছা
এখানে শৈল মুছলেও এটা বুঝবেন না যে এটাতে ভিজানো হয়েছে।
আচ্ছা, ঠিক আছে।
এত একটা আরামদায়ক একটা মেশিন আসছে যেটা রোবট, চারটা মডেলের,
এবং আমি দেখলাম যে আপনার হাত ময়লা পানিতে লাগতেছে না, এই করতেছে না, সব সুন্দরভাবে মেশিনের মাধ্যমে।
কিচ্ছু লাগবে না ভাই। এটা দিয়ে আপনি শুকনা কাজও করতে পারবেন, যখন কাজ করবেন এটা লক করে নেবেন।
আচ্ছা, ওকে,
আমাদের কোমরে, মা চাচিদের কোমর ব্যথা, কোমরের সমস্যা, মানে কোমর হালাইতে পারি না, নিচের কিছু পরিষ্কার করতে পারি না, এটা যার শুধু দেখেন এভাবে ধরবো, একটু হালকা চাপ দিয়ে ঘুরাবো, এটা এখন বেঁকা হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি দেখেন এখানে দাঁড়ায় থাইকা কত দূর পর্যন্ত, খাটের নিচে, সুপার নিচে, কিচেনের যত চিপা চাপি আছে সব এই একটা দিয়েই দাঁড়ায় দেখেন।
হ্যাঁ, সব সুন্দর।
আমরা এখানে দেখেন, আমরা যত পানি দিয়ে করলাম, আপনারা যখন বাসায় কাজ করবেন লিকুইড স্যুপ ব্যবহার করবেন না, তখন দেখেন এটা আরো, এটা কিন্তু এরকম ধাক্কা দিলেই
হুম হুম হুম, আরো পরিষ্কার হবে। বাহ, একদম গ্লাস চকচকে পরিষ্কার।
ভাই, এই যে ধাক্কা দিবেন, দোকানটা আমি পরিষ্কার করে নিলাম। দেখেন এই দেখেন, এখানে ধাক্কা দিবেন, এটা আমার হাত দিয়ে টানিয়ে দেবো না, চাকা আছে, আট চাকার বাকেট, চাইলে বালতির মতো এটা উঠাইতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে দেখেন একটা স্ট্যান্ড দেওয়া আছে, এটা লিকুইড স্যুপ দেওয়ার জন্য, সাবান দেওয়ার জন্য এটা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইজল টাইজল এগুলা দিন।
এই স্প্রিংটা বিশ বছর গ্যারান্টি, এবং হ্যাঁ স্টিল, এই কিন্তু ড্রেনলেস আছে, যে পানিটা যদি এটা ফুটা কইরা যদি চান যে আমরা কাত করে পানিটা ফেলবো না, এদিক দিয়ে ফেলে দেবো, তখন এটাও করতে পারেন।
আচ্ছা, ওইটা স্টিলের। এই যে সামনে ড্রেন লাইন দেখা যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, বুঝতে পেরেছে, বুঝতে হ্যাঁ,
আর এই যে ময়লা হইলো, আবার যখন ময়লা হইলো, এখন কোমরের ব্যথা যাদের দাঁড়ায় কাজ করতেছেন, এখন এটা চিপবেন ময়লা বের, হাতের তো কোনো প্রয়োজনই নাই এখানে, হাতের কোনো, এটা আপনার এইভাবে চাপ দিয়ে এটা সুদা করে ফেলাইতে পারেন, বা আপনার এরকম একটু পা দিয়ে একটু চাপ দিয়ে ধরে রেখে এটা বেঁকাই দিলে বেঁকে যাবে এটা, আবার চাপ দিয়ে ধরে রাখলে সোজা হয়ে যাবে এটা।
বা হাত দিয়ে চিপড়াই। হুম, আচ্ছা, বসারও প্রয়োজন নাই, দাঁড়ায় চেপা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
এখন এই ময়লাটা আপনার এখানে নিয়ে এই পানির মাঝখানে ক্লিপটা আবার লকটা ছেড়ে দিবেন, এই পানির মাঝখানে বসায়া, হ্যাঁ এখানে দিলে এই
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই লক আর আনলক এইটুকুই খালি, আবার পরিষ্কার।
দুইটা চাপ দিবেন হয়ে গেল। হ্যাঁ এখন যদি আপনার এটা দেখেন কত পানি আছে এখানে, তাই না?
ওকে ফাইন। এখন এটাকে আমরা ইয়া করে নেব। হ্যাঁ, অনেক পানি।
এই পানিটা কি কাজটা করবেন, এখানে এত পানি নিয়ে তো আপনি চিপবেন, এখানে মাত্র দুইটা চাপ দিবেন এভাবে,
হ্যাঁ, আচ্ছা, ওই যে পানিটা পড়ে গেল সব নিচে, একদম ফ্রেশ।
আর দরকার নাই ভাই। এই এই মেশিনের নষ্ট হওয়ার মধ্যে এই লুমটা, এই লুমটা আমরা একটা সেটের সাথে দুইটা করে দিয়ে দিব।
হ্যাঁ,
আমরা এটা এটা বলি আমরা আট চাকা বাকেট, প্রত্যেকটার সাথে হ্যাঁ দুইটা রং হবে, প্রত্যেকটা দুইটা করে রং আছে, প্রত্যেকটা দুইটা করে রং।
আচ্ছা, এই একটা আছে আর একটা দিয়ে দিবেন। হ্যাঁ, আট চাকা, আট চাকার বাকেটের কি আর কোনো রং হয়? আচ্ছা,
এটা হলো পিঙ্ক কালার ব্লু কালার, এটা রেড কালার ব্লু কালার, এটা ইয়েলো কালার ব্লু কালার আছে, এটারও দুইটা কালার আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, বলেন।
এখানে আমি একটু জিনিস দেখাই, প্রতিটার সাথে এরকম অরিজিনাল চায়নার গুলা পাবেন, এরকম দুইটা করে সেট থাকবে, একটা লাঠি থাকবে, একটা বাকেট থাকবে।
হুম, আচ্ছা, বুঝতে পেরেছি।
যে বাকেটের বিশ বছর গ্যারান্টি আছে। এটা এটা কিন্তু আপনারা এই চাকা ধাক্কা দিয়েও আপনারা ইউজ করতে পারেন বা বালতির মতো ইউজ করতে পারবেন এটা।
আচ্ছা, হুম, টাইনা টাইনাও ইউজ করতে পারেন।
ভাই এগুলো আমি প্রত্যেকটা চায়নার প্রোডাক্ট নিয়ে আসছি, কোনো লোকাল প্রোডাক্ট না।
হুম, জি।
এটা একটা মডেল। হ্যাঁ
আচ্ছা, এই যেটা আট চাকা বললেন, রেড কালারটা নেই অথবা এই ব্লু কালারটা নেই, শাকিল ভাই কত দাম রাখবেন?
ভাই আজকে আমি এমন একটা দাম দেবো, ছয় মাস পর্যন্ত রাখবো এই দামটা।
আচ্ছা,
এখানে দেখেন আমরা মডেল যে রাখছি, দেখেন কত সুন্দর সুন্দর মডেল, প্রত্যেকটা চায়নার। এটা হলো ব্লু কালার, দেখেন এই একটা, আমি এই দেখেন যেটাই নেন আমাদের এখানে দুইটা স্টাইলে রাখছি, এটার মধ্যে শুধু দুইটা স্টাইল।
হ্যাঁ হ্যাঁ, এই একটা ব্লু, এই একটা রেড। আচ্ছা,
এটা একটা হলো ফাইবারের ডাকনা, আর এটা হলো একটা টিনের, এই পাটটা টিনের।
হুম, আচ্ছা, মানে হ্যাঁ, হুম, ম্যাগনেট স্টিল।
বা স্টিল দেখতে কিন্তু স্টিল না, একশো পার্সেন্ট ম্যাগনেটিং আছে।
হ্যাঁ,
তো অনেক আছে যে স্টিলের পছন্দ করে নিতে পারেন, এটা দিলে কি জং টং ধরা ভয় নাই।
হুম, এটা পছন্দ করলে ভয় নাই।
তো এটা যেটাই নেন একদম ছাব্বিশশো,
আচ্ছা, সেটা এটা দিয়ে নিলেও ছাব্বিশশো, এটা দিয়ে নিলেও ছাব্বিশশো।
একই এই কালার, এই কালার ছাব্বিশশো। কারণ এটা কারোর যদি এরকম স্টিল নষ্ট হয়, স্টিল পাওয়া যায় আমাদের কাছে শুধু সাতশো টাকা।
এটা কিনতে পাওয়া যায় আলাদা।
এই লুমগুলো ব্রাশগুলো দুইশো বিশ টাকা করে।
আচ্ছা, পার পিস, মানে এইটা শুধু কিনলে দুইশো বিশ, আর এই লাঠিটা শুধু কিনলে সাতশো টাকা দাম।
এই দাদা স্টিল কিনবে শুধু স্টিলই পাবেন দুইশো বিশ, শুধু লাঠিটা কিনলে সাতশো টাকা দাম। যদি কারো নষ্ট হয় আমাদের কাছে কিনতে পাবেন।
ঠিক আছে।
ভাই এখানে লাল কালারটাও নিলেও আমাদের ছাব্বিশশো, ব্লু কালারটা নিলেও ছাব্বিশশো।
আর ব্লু কালারটা নিলেও ছাব্বিশশো।
এটা প্রত্যেকটা প্রোডাক্ট চায়নার।
ঠিক আছে
এটা বুঝবেন কিভাবে? আসলে আপনি তো বুঝার এক বক্সে লেখা থাকে চায়না, কিন্তু ওটা অনেকে বিশ্বাস করে না। অরিজিনাল চায়না মাল যেগুলা, আমি এটার উপর একটু ওয়েট করি, এটা বাংলাদেশে যে মালগুলো দেখবেন চাপ দিলে চাপ দিলে রাবারের মতো হয়ে যায়, ফাইটা যায়।
ভাই, এর উপরে উঠাও দাঁড়াবেন। হুম, হ্যাঁ হ্যাঁ,
আর এগুলাতে আপনার দুইশো তিনশো কেজি ওজন দেওয়া যায়, আমি সত্তর কেজির উপরে।
হুম,
কারণ কি ভাই, মিথ্যা কথা করে মাল বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে শাকিল ভাই, এটার উপরে ওইটাকে ওজন দিবে না।
এক নাম্বার মাল জেনুইন মাল না, বুঝার উপায় আছে।
হুম,
এটা টেম্পার, এটা বিশ লিটার পানি থাকবে, ফাইটা যাবে কিনা, চাকা ঘুরলে ফাইটা যাবে কিনা।
হ্যাঁ, আচ্ছা,
এটা বলে আট চাকা বাকেট ছাব্বিশশো,
এরকম বাইরে চারটা চাকা দেখা যাচ্ছে, আর এই যে পেছনে ছোট চারটা চাকা আছে।
আর ছোট পিছনে চারটা, এটা দুইটা করে ব্রাশ থাকবে, একটা করে হাতল থাকবে।
আচ্ছা, ছাব্বিশশো, ঠিক আছে,
যে কালারটাই নেন ভাই, আমি কিন্তু পাইকারি দোকান, ছয় মাসের অফার, এক টাকাও দামাদামি করতে পারবেন না একদম। ঢাকার বাইরে নিলে পাঁচশো অ্যাডভান্স করলে পাঠাবো ভাইয়া।
ছাব্বিশশো, ঠিক আছে।
আমার দোকানে সবচেয়ে কম দামের মধ্যে হলো এটা দেখেন,
হুম, এটা
এটা লাগেজ ট্রলি বাকেট বলতে পারেন, সবচেয়ে এটা সবচেয়ে কিউট, সবচেয়ে সুন্দর, একদম পঁচিশশো।
এটা কম দাম, এটা তো এটা তো সবচেয়ে সুন্দর। হ্যাঁ, কি বলে?
এটা হলো এই যে লাগেজের মধ্যে টানতে পারবেন, চাক্কাগুলো অনেক স্পিড, এবং এটার মধ্যে সেম, এটাও একই, প্রত্যেকটা এটা স্প্রিং বিশ বছর গ্যারান্টি, এগুলো বিশ বছর গ্যারান্টি।
হুম হুম এটা কয় লিটার শাকিল ভাই? হুম,
এটার সাথে দুইটা এরকম থাকবে, এবং এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে লাঠিটা থাকবে যেরকম, হ্যাঁ, এই যে কালার মেসিং।
আচ্ছা, হুম, একটা কাঠি থাকবে। হুম,
আসলে মূলত হলো কি, এই বডিটার মূল্য না, মূল্য হলো এটার, এটা হলো স্টিলের পার্ট, এটার মধ্যে এই প্রেশারটা ঘুরাইলে চাপ খায়, এটার মধ্যে সব এদিক দিয়ে উপর থেকেও চাপ দিলে এখানে চাপটা পড়ে, সাইড থেকেও চাপ দিলে এখানে আসে।
হ্যাঁ, হুম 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 ওইটা ভাঙার কিছু নেই। হুম, ওইখানেই চাপটা আসে, ওইটাই মূল।
আর এগুলো এত ফিনিশিং, এটা দেখেন, এটাও একই সিস্টেম, এটা লম্বা করা যায়, হ্যাঁ এই দেখেন ভাই, এই বাকেট জগতের মধ্যে এটা হলো একটা ফিনিশিং এবং কিউট।
অনেক স্মুথ। হুম, একটা কিউট প্রোডাক্ট, পঁচিশশো টাকা।
এটা আমাদের পঁচিশশো আপা।
এটা কালার কি কি?
এটা কালার দুইটা, pink colour, blue colour, এই যে একটা পিঙ্ক কালার,
paste একটা আর এই পিঙ্ক একটা, যার যেটা লাগবে ওইটাই অর্ডার দিতে পারবেন।
জি জি, এ দেখেন দুইটা কালার, একদম পঁচিশশো, এটা অফার দাম, দামাদামি নাই, পাঁচশো অ্যাডভান্স করবেন পাঠাবো ভাই।
পঁচিশশো। আচ্ছা, পঁচিশশো। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ভাই, ওকে ইনশাল্লাহ।
এরপরে দেখেন আমরা একটা বিএমডাব্লিউ বলি, এটা হলো বিএমডাব্লিউ বলি, বাংলাদেশের সবচেয়ে হাই দামের এবং সবচেয়ে হাই কোয়ালিটির।
আচ্ছা, তাই,
এটা হলো বিএমডাব্লিউ, এটা দুইটা কালার,
ওকে। একটা টিয়া কালার, একটা কি
আর একটা হলো আপনার হলো ব্লু কালার।
ব্লু কালার। আচ্ছা,
এই বিএমডাব্লিউ যেটা, এটা স্ট্যান্ড হবে যেরকম,
হুম, আচ্ছা, আরো বড় স্ট্যান্ড, সুন্দর।
এটা বড়, এটা বড় হবে, যে বড় হবে, হ্যাঁ, এটার স্ট্যান্ড এটা, এটাও দেখেন যে এখানে প্রেশার যেটা পড়বে স্টিলের, আর একটু ফাইবারের, এই যে এই লাঠিগুলো যারা লাগবে সাতশো টাকা, এই ব্রাশগুলো দুইশো বিশ টাকা, কারণ এটা ব্রাশটা নষ্ট হইতে পারে দুই তিন বছর পর পর বা দুই চার ছয় মাস পর পর।
হুম, জি, আচ্ছা, এরকম একটা ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যার যার মোছামুছি
এখন দুইটা দেওয়া থাকবে, এখন এখানে এই যেরকম দুই এক এক দেড় বছর যাবে আপনার একশো টাকা দিতে পারেন।
দুইটা, মানে এটা দিয়েই বছর চলে যাবে। হুম হুম
এটা দেখেন ফিনিশিং এর জগতের সেরা,
হুম, কালারটা অনেক সুন্দর।
এটা এরকম লাগেজের মতো টানতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা বিএমডাব্লিউ হওয়ার কারণ কি, এটা মডেলের সবচেয়ে হাই, সবচেয়ে হেভি, প্লাস্টিক সবচেয়ে মোটা, চাকাগুলো অনেক সুন্দর স্টাইল, ড্রেনেজ আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, অনেক কিউট। আর ওখানে একটা ড্রেনেজ হোল আছে।
এটা হলো সবচেয়ে সেরা মাল, এটা হলো চার হাজার বেশি, একদম বত্রিশশো পাইকারি দাম বত্রিশশো হলে আপনি এক পিস দুই পিস যাই নিতে পারবেন।
এটা কত ভাই? বত্রিশশো টাকা, বত্রিশশো।
এটা হলো সবচেয়ে সুন্দর একটা মডেল,
একটা কালার হচ্ছে এই এরকম প্যারট গ্রিন, ব্লু কালার, ঠিক আছে।
ইয়েলো কালার আর একটা ব্লু কালার, এটা হাতলও আছে আবার ড্রেনলেসও আছে।
হুম, বুঝতে পেরেছি। আর এই যেটা একটা ডিমের মতো, আচ্ছা, হ্যাঁ, পিছনে বক্সগুলো দেওয়া আছে, বক্সেই যাবে পরে।
তার এগুলো কিন্তু প্রত্যেকটা বক্স আছে, যে দেখেন এই যেরকম বক্স আছে, প্রত্যেকটা বক্স দিয়ে দিব এটা, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা বক্স আছে। এটা হলো ডিম কিউট, এটা হলো একদম স্টিলের স্টিল।
হুম, এটা কত ভাই?
আর এটার বাকেটটাও কিন্তু এই যেরকম, হাতলটা কিন্তু এই যেরকম, এটা কিন্তু অনেক মোটা, দেখেন কত হেভি, এই স্টিলটা কত হেভি, মানে যুগ যুগ ইউজ করার মতো।
হুম হুম, আর এটার এই জিনিসটা দেখেন কত সুন্দর, স্ট্রং।
এটা আরো হেভি স্ট্রং, এটাও দুইটা থাকে, হ্যাঁ এটার হাতলটাও কিন্তু, এটার হাতলটাও কিন্তু এই সেম এই জিনিসটাই, হ্যাঁ এই হাতলটাই পাবেন।
হ্যাঁ, এটা কত ভাই? হুম, বুঝতে পারছি।
তো এটা আমাদের কাছে আপা, এটা হলো কি জানেন, দেখতে যেরকম ফিনিশিং, এটা ডেনলেস আছে, দেখতে অনেক কিউট।
হুম, হুম,
এটা দুইটা কালার, এটা পিঙ্ক কালার আছে।
এটা বালতির মতো, শুধু এটা খেলা বা ইয়া করার কিছু নাই।
হ্যাঁ, এটা আপনি বালতির মতো, এটা যেভাবে উঠাই নিতে পারবেন।
হুম
এভাবে অনেক মোটা তো ধাক্কা দিলে আপনি কাজ করবে, কিন্তু ধাক্কা আপনি হাতে উঠাই নিয়ে কাজ করলে মজা পাবেন।
হুম, বেশি ইজি।
সবচেয়ে সুন্দর এটা ঝুড়ির মতো দেখা যায়
হ্যাঁ হ্যাঁ, ঝুড়ির মতো দেখা যায়। এটা কত ভাই?
বা এটা দাম তিন হাজার মাত্র।
তিন হাজার। আর এটার আর কালার হয় এই একটা আর পিঙ্ক কালার।
কালার দুইটা, এই একটা কালার, একটা পিঙ্ক কালার, দুইটা কালার।
ঠিক আছে।
আপনি আমাদের কাছে যদি এগুলো যেটাই নেন অরিজিনাল চায়না, কোনো লোকালে যে বিভিন্ন বাংলাদেশ বাংলাদেশে অনেক নাম আছে, অনেক নামের বলতে পারবো না, পাবেন।
হুম হুম হুম,
চাপ দিয়ে দেখবেন, এরকম দাঁড়ায় দেখবেন যে এরকম টিকে কিনা। আর এটা আর মেন জিনিসটা যেটা, এটা হলো বিয়ারিংটা কেমন, এটা যদি ঘুরে কাজ হবে, চিপা হবে, ওয়াশ হবে।
না আর আর দাঁড়াইতে হবে না শাকিল ভাই, বলেন। আচ্ছা, স্মুথ। হুম, হ্যাঁ
এটা যদি একটা একটা ঘুরে তাহলে এটা দেখা যাবে আপনার ভেজাল, তখন এটা জিনিসটা আপনি পাঁচ, হ্যাঁ এইগুলো বাইরেগুলো বিশ বছর গ্যারান্টি।
বুঝতে পেরেছি। মানে ওটা যত সফট স্মুথ হবে।
দেখেন কত স্পিডে ঘুরে, কারণ এটা হলো বিয়ারিং এর, আর অন্যগুলো বিয়ারিং থাকে না, গার্ডের উপরে বসে থাকে।
আচ্ছা, হুম, বুঝতে পেরেছি। আচ্ছা, এটার দাম মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা একদম, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে যে কোনো জায়গায় কুরিয়ারে দেই, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
এখন বলেন।
এটার দাম একদম ছাব্বিশশো টাকা।
হুম
এটা হলো আমাদের জগতে সবচেয়ে সুন্দর, সবচেয়ে বেশি বিক্রি করি, সবচেয়ে বেশি এই জীবনে বিক্রি করছে এটা, আট চাকার বাকেট ছাব্বিশশো।
হুম, এই চাকার, হ্যাঁ আট চাকার। হুম, আচ্ছা, হ্যাঁ, হুম, বত্রিশশো।
তারপরে হলো বিএমডাব্লিউ বা গাড়ি মডেল বলি, বিএমডাব্লিউ বত্রিশশো। দুইটা কালার হবে, ব্লু কালার আর ইয়েলো কালার, হলুদ কালার।
আর তারপরে ছোটখাটোর মধ্যে একটু কিউট।
তারপরে হলো হলো পিঙ্ক কালার, এটা হলো আপনার লাগেজ বা ট্রলি বাকেট।
হুম হুম,
এটা হলো দুইটা চাক্কা, চাক্কাগুলো অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ,
এটা দুইটা হাতল আছে এখানে, বালতির দুইটা হাতল, দাম পঁচিশশো।
এটার দাম হচ্ছে মাত্র
এটা কিন্তু ভাই তিন হাজার দাম।
পঁচিশশো।
একটা অফার দিতেছি, ছয় মাসের অফার। যে যেখান থেকে দেখতেছেন, অনেক মা বাবা আছে গর্ব বুঝতে পারে না বা কাজের লোক পাই না, তাদের জন্য এটা কাজে আসবে।
হুম, আর শীতকালে আরো বেশি সমস্যা হয় ঠান্ডার।
আপা আমাদের ঠিকানা আমি দেখাই, আমাদের new market city complex Biswas Bilas মার্কেটের নিচতলা দোকান।
হুম, বলেন। হুম
একটা দোকান হলো চুয়ান্ন নাম্বার শাকিল কুকারিস, আর একটা দোকান আছে একশো তেত্রিশ নাম্বার, এটা ওই দুই নিচতলায়, দুইটা আমাদের দোকান।
হুম,
যে কোনো দোকান নাম রাখা লাগবে শাকিল কুকারিস। একটা হলো চুয়ান্ন নাম্বার, একটা হলো একশো তেত্রিশ। একটা দুইটা তিনটা বিকাশ এক দুই তিন, বিকাশ নগদ, বিকাশ নগদ।
আচ্ছা,
পাঁচশো টাকা বা তিনশো টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, যে কোনো জায়গায় পাঠাবো। গাড়ি ভাড়াটা আলাদা দিতে হবে, কারণ অনেক আছে দোকানে এসে নেবেন, তাই বলে যে আমরা তাকে আসলাম, ওই জন্য আমরা প্রোডাক্টের দামটা বলি
হুম হুম, গাড়ি ভাড়াটা আপনাদের,
আপনাদের। আপনি এসে নিতে পারেন বা আপনি আপনার যদি বললে আমরা পাঠাই দিতে পারি।
মানে ডেলিভারি চার্জ আপনাদের। হুম,
আপনার চ্যানেলে অনেক ভিডিও আছে, দেখবেন ওই ভিডিওতে আমাদের এক অহরহ দুই তিনশো টাকা নিয়ে আমরা চলে যাবো না, মায়ের খাবেন না,
ইনশাল্লাহ। তারপরও করো কোনো অসুবিধা হলে ভিডিও কল দিয়ে তারপরে টাকা পাঠাবেন।
দেখে নিতে পারবেন। আর আরেকটা ঠিকানা আছে তিন, আরেকটা ঠিকানা আছে নিউ সুপার মার্কেটে, এই তিনশো বিরাশি, এই দোকানে আপনার এসে কিনতে পারবেন।
তিনশো বিরাশি নাম্বার দোকান। আচ্ছা,
এটার নাম শাকিল কুকারিজ, এই যে এই নাম্বারগুলা। কারণ আমাদের ভাই দুই তিনশো নিয়ে চলে যাবো না, অরিজিনাল চায়না মালটা পাবেন, এক নম্বর মাল পাবেন। দুই চারশো বাজারে দেখা যায় কি বিভিন্ন লোকাল ব্র্যান্ডের মাল কিনে কয়দিন পনেরো দিন পরে চায়না স্প্রিং ঘুরে না, হাতল ভেঙে যা, ফাইটা যা, কারণ পনেরো বিশ লিটার পানি নিলে অনেকখানি ওয়েট হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, হুম হুম,
তো চাইলে আমার কাছে অনলাইনে নিতে পারেন, ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স লাগবে না।
সরাসরি এসেও কিনতে পারেন।
হ্যাঁ, ঢাকার ভিতরে অ্যাডভান্স করতে হবে না, cash on delivery, delivery charge আলাদা দুইশো টাকা।
Okay, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই। এই প্রোডাক্টের বাইরে কারো যদি বেকিং এর কোনো প্রোডাক্ট লাগে, A to Z baking item list করে পাঠাবেন, একদম পাইকারি দামে যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন। দেখা হবে ইনশাল্লাহ এই শপের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।